আপনাদের সাথে পাস্তার সাথে পরিচয় করে দেবো। বিভিন্ন ধরনের পাস্তা আছে, অনেক সুন্দর পাস্তা, অনেক সুন্দর পাস্তা। বাংলাদেশে তো এটা নামে পাস্তাই বলে। অনেক সুন্দর সুন্দর পাস্তা দেখেন, এবং পাস্তার দাম অনেক সীমিত দেশে। ছোট বাচ্চাদের জন্য আছে, ছোট ছোট বাচ্চাদের জন্য আছে, বড় বাচ্চাদের জন্য সব পাস্তা দেখেছেন। অনেক সুন্দর সুন্দর পাস্তা আছে আজকে, অনেক সুন্দর সুন্দর পাস্তা। পাস্তা নিয়ে আসলাম বানিলা, বিভিন্ন ধরনের পাস্তার নাম অনেক সেখানে আছে পাস্তা, বিভিন্ন ধরনের পাস্তা আছে। তেল আছে দেখেন, বিভিন্ন ধরনের তেল, অনেক সুন্দর সুন্দর তেল, অনেক সুন্দর সব দিকেই প্রোডাক্টস। এদেশ এগুলা ইতালিয়ান প্রোডাক্ট, সব সব ইতালিয়ান সব। দেখেন তেল, অনেক সুন্দর তেল আছে এখানে আছে, সব কিছু আছে। বিভিন্ন ধরনের ফ্রুতা আছে, ফ্রুতা মিক্স এবং প্যাকেটের ভিতরে অনেক সুন্দর সুন্দর আছে, অনেক সুন্দর সুন্দর ফল ফ্রুট রেখেছে এখানে। এখানে দাম দেওয়া আছে, নেবেন কাউন্টারে যাবেন, পয়সা দেবেন, বাস, আর কিছু লাগে না। ওকে, ধন্যবাদ সবাই। ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব, লাইক করুন। ধন্যবাদ আপনাদের।